ইস কি মাল যাচ্ছে গো।
ওই মেয়েটাকে মাল বলিস নি, ওই মেয়েটাকে আমি অনেকদিন ধরে ফলো করি।
ভালো করিস না ভালোবাসি।
ওরে খ্যাপা, ভালোবাসিস চ বলে আসি গি।
আমি কিন্তু কিছু বলবো না, যা বলার তোরাই বলবে, আমার নামে ভালো ভালো কথা বলবি।
চিন্তা করিস নি, চ মালটা পটিয়ে দেবো, চল।
চ।
মামু চলে এসেছি। এই বুড়ো বয়সে তোমাকে আমি পারা যায়?
মিনছি কি বলে?
চলো দেখি মেয়েটা কি করছে।
পারু, এটা চলে এসেছে, বাইরে আয়।
হ্যাঁ, এত দেরি হলো কেন? চলো ঘরে।
আর বলিস নে, বাপু বুড়ো হয়েছে, তার সঙ্গে সাইকেলটা বুড়ো হয়েছে, আস্তে আস্তে দেরি হয়ে গেল।
এই তোর আগে পড়া ছিল নয়?
হ্যাঁ আব্বা, তোমরা আসবে বলে দেরি ছিল।
যা পড়তে চল যা।
ইস কি মাল যাচ্ছে গো।
ওই মেয়েটাকে মাল বলিস নি, ওই মেয়েটাকে আমি অনেকদিন ধরে ফলো করি।
ভালো করিস না ভালোবাসি।
ওরে খ্যাপা, ভালোবাসিস চ বলে আসি গি।
আমি কিন্তু কিছু বলবো না, যা বলার তোরাই বলবে, আমার নামে ভালো ভালো কথা বলবি।
চিন্তা করিস নি, চ মালটা পটিয়ে দেবো, চল।
চ। এ তোরা যা, আমি এখানে দাঁড়াচ্ছি।
চ না,
লজ্জা লাগে
তোর সেটিংটা করতে আসি।
না, তোরা যা।
চ। এক্সকিউজ মি ম্যাডাম, একটু শুনবেন?
হ্যাঁ, কিছু বলছো?
আমার বন্ধুরা তোমাকে খুব ভালোবাসে।
তোমার বন্ধুটা বোবা না কথা বলতে পারে না?
আরে না না, আমার বন্ধু বাবা নাই, তোমার সাথে কথা বলতে লজ্জা করছে।
হ্যাঁ, তোমার বন্ধু যদি অতই ভালোবাসে তা তোমরা বলতে এসেছো কেন? তোমার বন্ধু না বলে?
তাহলে দাঁড়াও, আমার
তোমার বন্ধুর জন্য অত দাঁড়াতে পারবো না, আমার পড়া আছে।
এ বন্ধু কি বললো কি বললো?
বন্ধু তোর ভালোবাসার কথা বলিলাম, পড়া আছে বলে চলে গেল।
আজকে তো পাঠানো না, চ অন্যদিন পাঠাবো।
কই গো আসো, ভাত হয়ে গেছে, ভাত খাবা না?
চলো যাইছি, আর একটু না বাকি আছে, করে যাই কাজটা।
ঠিক আছে।
ওই ভাত বেড়েছ?
হ্যাঁ বেরিয়েছে, ঘরে আসো।
বা পড়তে গেলাম।
ঠিক আছে, ভালোভাবে যাস।
ঠিক আছে।
এবার কালকে যার সাথে কথা বললাম সেই মেয়েটা তো কথা বলবি।
কথা মতো বলতে হবে না, চুপচাপ চ।
যার সময় দেখা হলো কথা হলো না। আমি কিছু বলিনি, এ বলেছে।
ও আমি কিছু বলিনি।
সত্যি কথাটা বলবো, এ তোমাকে খুব ভালোবাসে, তার জন্য প্রতি রোজ আসি।
এ ভাই ওখানে কি হয়েছে? মানে যত দেখে আসি কি হয়েছে।
চ দেখে আসি।
হ্যাঁ ওখানে কি হয়েছে? ওখানে কি হয়েছে? তুই রাজা মেয়ে নয়? হ্যাঁ। এ তোর বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ওই পাড়ায়।
ওই পাড়া ধ্যান করতে এসে ঘুরতে এসে না প্রেম করতে এসে দেখবে?
ঘুরতে এসছি।
এ নাম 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 ধরো ধরো ধরো, ধরো, ধরো। এ তোর নাম কি রে?
পারু।
পারু, এই বয়সে তুই প্রেম করছিস? প্রেম করার বয়স হয়েছে তোর? দাঁড়া সন্ধ্যেবেলা তোর বাপটাই বলছি। এই চ, এই যেখানে চ।
One hour later.
যা, দাঁড়াও দাঁড়াও, কোথায় যাইছো?
ওই মাঠে হাঁক দিয়ে গেলাম।
হ্যাঁ হাগা হয়েছে তো?
হ্যাঁ।
তোমার মেয়ের খবর আছে।
বলেন কি?
দেখো কালকে তিনটে ওই পাড়ার ছেলের সাথে প্রেম করছিল, আমরা ধরতে গেছি পেলিয়ে গেছে। আমরা যদি মিথ্যা বলি তোমার মেয়েকে কি জিজ্ঞাসা করবা?
ঠিক আছে, বাড়ি গিয়ে আমার মেয়েকে জিজ্ঞাসা করছি। চ। পারো, এ পারো,
কি হলো? পারুকে ডাকছো কেন? আর কাজে গেলে কাজ থেকে ফিরে এসেছে কেন?
আগে তোমার মেয়ে কই তাই বলো।
ও তোকে পড়তে যাবে, বেরিয়েছে ঘর থেকে।
কি হয়েছে আব্বা?
কোথায় যাচ্ছি?
পড়তে।
ঠিক আছে যা। দেয়ারা তোকে আমি দেখছি, ওদের কথা যদি সত্যি হয় তারপর তোর কি করি।
চাচা কোথায় যাইছো?
তুমি বললে আমার বিশ্বাস হচ্ছে না, তাই আমার মেয়ের পিছন করছি। যদি সত্যি হয় আমার মেয়ের একদিন কি আর আমার একদিন কি, আর যদি মিথ্যে হয় তোমাদের খবর আছে। চলো তোমরাও আমার সাথে।
এই যে মেয়েটার জন্য মার খেলাম সেই মেয়েটা আর রাস্তায় যাইছি।
চ আজকে সব মনের কথা সব বল দেবো।
চ।
ওই শোনো, তোমার জন্য আমি দুদিন ধরে মার খাইছি, কিন্তু আমার মনের কথা তোমাকে বলতে পারছি না।
কি হয়েছে? কি তোমার মনে কথা?
আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে বিয়ে।
কি বললে? ছুটিয়ে লাল বলো, নোংরামি বার করে দেবো।
ধর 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 ধর। এই এ কারা?
জানি না আব্বা, প্রতিদিন প্রতিজন বিরক্ত করে।
ধর ওদেরকে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ওর কোনো ক্ষমা নেই।